আসসালামু আলাইকুম viewers, welcome to my new another video. তো আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা যে ব্রয়লারের বাচ্চাগুলো কিনছিলাম সেটার জন্য আমরা আজকে ভ্যাকসিন কেনার জন্য ডিলার পয়েন্টের কাছে যাচ্ছিলাম। তো আমরা যে বাচ্চাগুলো নিয়েছিলাম সেটা আপনার সবাই নারিশের কোম্পানি থেকে। তো নারিশের ডিলারটা হচ্ছে কাশীনাথপুরে গরুহাটা, যেখানে আপনারা এক কথায় বলে কামলাহাটা, সেখানে যাতে ডান সাইডে। তো ভাইয়ের দোকানে কিন্তু আপনারা সব প্রকারের পশু পাখির খাদ্য এবং সব প্রকার ভ্যানিটারি ওষুধ পাবেন। এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সব রকমই ওষুধ পাওয়া যায়, ছোট বড় সব রকমের ওষুধ পাবেন। এবং এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে কোনো হাঁস মুরগির অর্ডার বাচ্চা অর্ডার করতে পারেন। এখানে কিন্তু দেখেন ভাইয়া কিন্তু কিছু লেয়ারের বাচ্চা অর্ডারের বেশি থাকার কারণে তিনি কিন্তু তার জন্য রেখে দিয়েছে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চার জন্য ভ্যাকসিন নেওয়ার জন্য রানীক্ষেতের যে প্রথম ডোজটা, তো আমরা সেই ভ্যাকসিনটা নেওয়ার জন্য বাইরের দোকানে গেছিলাম। তো ভাই ফ্রিজ থেকে ভ্যাকসিনটা বাই করার পরে কিছু বরফ দিয়ে দিচ্ছে ভ্যাকসিনটা, কারণ আমরা তো কিছু সঙ্গে নিয়ে যাইনি। তো ভ্যাকসিন যেখান থেকে কিনবেন না কেন আপনারা কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে যে আপনারা যে বাসায় নিয়ে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভ্যাকসিনটা সামান্য একটু বরফ হলেও সাথে দিয়ে নিয়ে আসতে হবে, কারণ ভ্যাকসিনের যে ওয়েটটা তাপমাত্রাটা থাকে সেটা কিন্তু যদি আপনারা না রাখেন তাহলে আপনাদের ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে। তো ভ্যাকসিন নেওয়া শেষে কিন্তু আমরা চলে গেলাম পলাশ হার্ডওয়ারকে আমাদের মুরগির খাঁচার জন্য কিছু নেট নেওয়ার জন্যে। তো আপনাদের যদি প্রয়োজনীয় ঘরের কাজের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে আপনারা চাইলে কিন্তু পলাশ হার্ডওয়ারে আসতে পারেন। তো আমার অল্প পরিমাণ নেট নেই আমাদের মুরগির জন্য, কারণ আমাদের মুরগি এখন গরমের সময় একটু বাতাসের প্রয়োজন আছে। তো আমাদের নেটটা নেওয়া শেষে কিন্তু আমরা বাইরের দিকে রওনা দেব। তো আমাদের নেটটা কাট শেষ হওয়ার পরে ছোটো ভাই নাজমুল কিন্তু নেটটা পেঁচাই বুঝে নিচ্ছে। তো আমরা কিন্তু আগে বিলটা দিয়ে দিছিলাম। আমাদের নেটটা বাঁধার পরে কিন্তু আমাদের উদ্দেশ্য এখন বাড়ি ফেরার পথে। তো আমরা বাড়ি ফেরার পথে কিন্তু দেখেন আমরা কোনো গেছিলাম দুপুরবেলা, তো গরম লাগার কারণে আসার সময় দেখলাম রাস্তার পাশে কুশিলের রস বিক্রি করতে। আর আমাদের একটা বিষয় কি, আমরা কাশীনাথপুর গেলেই অন্য কিছু খাই না খাই কুশিলের রসটা কিন্তু খাবোই আমরা, কারণ এই কুশিলের রসে একটা বাড়তি কোনো ঝামেলা নাই। কারণ আমার জানা মতন যে আপনি যদি পিওর কোনো কিছু খেয়ে থাকেন সেটা হচ্ছে কুশিলের রস, কারণ এখানে আমার জানা মতন কোনো ভেজাল নাই। তো আমি কাজে হাতে খা দেখছি উনারা বরফ দিয়ে রাখে, কিন্তু আমার হিসাবে বরফ না দেওয়াটাই বেটার, কারণ আমরা যে খাবো ঠান্ডা কিসের করে কিসের জন্য খাবো। তো আমার শরবত হওয়ার পরে কিন্তু আমরা গেছিলাম তিনজন, আমি, নাজমুল আর ছোটো ভাই রাজন। তো আমরা তিনজনের জন্য তিন গ্লাস শরবত অর্ডার করি। তো নাজমুল আগে নেয়, পরে নে হচ্ছে রাজন, তারপরটা আমার দিচ্ছিল। তো আমাদের শরবত খাওয়া প্রায় শেষ করে কিন্তু আমরা আবার বাইরের দিকে চলে আসবো, কারণ আমাদের বাড়িতে অনেক কাজ ছিল। তো আমাদের গন্তব্য কিন্তু এখন বাড়ি ফেরার। আস্তে আস্তে আমাদের সব কাজ কমপ্লিট করার পর কিন্তু আমরা অলরেডি আমাদের বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে বলে যাবেন।
আবার আস্তে আস্তে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।